সমস্ত শরীর জুড়ে দাঁত বিগার, একজিমা, চুলকানি এবং ত্বকের ইনফেকশনে যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, কোনো প্রকার ওষুধে যখন কাজ হচ্ছে না, তাদের জন্য Xfin মূলত টারবিনাফিন 250 মিলিগ্রাম একটি ঔষধ। এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটির দাম মাত্র 40 টাকা পিস। এটি আপনি শুধুমাত্র ডাক্তারের পরামর্শ বা প্রেসক্রাইব ছাড়া খেতে পারবেন না। তবে অবশ্যই আপনি যখনই সেবন করবেন একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে, তা না হলে মারাত্মক সমস্যা হলে হতে পারে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে দাঁত বিগার, একজিমা, চুলকানি সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই Xfin ওষুধটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওষুধটি খাবার ফলে আপনার দাঁত বিগার, একজিমা, চুলকানি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে এবং অ্যান্টিফাঙ্গাল জনিত সমস্যার কারণে অনেক ধরনের ওষুধ খেয়েছেন বাজার থেকে, খাবার ফলেও যখন আপনি দাঁত বিগার, একজিমা, চুলকানি, খোঁজপসরা ভালো করতে পারছেন না, তাদের জন্য এই ওষুধটি সহায়ক ভূমিকা পালন করে। কারণ এই ওষুধটি আপনি দেখা গেল অনেক দিন অনেক ধরনের ওষুধ খেয়েও যখন কিছুই করতে পারছেন না, তাদের জন্য এই ওষুধটি গুরুত্বপূর্ণ কাজ করে। কারণ এই ওষুধটি দেখা গেল দীর্ঘদিন আপনি যখন খেলেন আপনাকে 1 থেকে 2 সপ্তাহ খেতে হবে এবং আপনার ত্বকের সমস্যার জন্য 3 থেকে 7 সপ্তাহের মতো খেতে হবে। তবে এই ওষুধগুলো যখন আপনি খাবেন তখনই একজন ডাক্তারের সুপরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। এটি শুধুমাত্র আপনার প্রাপ্তবয়স্কদের জন্য, যাদের বয়স 25 বছরের উপরে তাদের জন্য এবং 25 বছর থেকে 40 বছর পর্যন্ত তাদের জন্য এই ওষুধটি ডাক্তারগণ সাজেস্ট করে থাকে। কারণ এছাড়া যাদের হার্ট, কিডনি, লিভার বা অন্যান্য যে সমস্যা রয়েছে তাদের জন্য এই ওষুধটি গুরুত্বপূর্ণ নয়। তবে আপনাকে ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধটি খেতে পারবেন না। এটি খাবার ফলে আপনি দেখা গেল আপনার ত্বক ও নানা ধরনের সমস্যা হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি ভিডিও নিয়ে। যারা নতুন নতুন ভিডিও পেতে চান তাদের জন্য আমার চ্যানেল ও ফেসবুক পেজটির সঙ্গে যুক্ত থাকবেন। অবশ্যই অবশ্যই নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।